ক নাম্বার দেখতে পাচ্ছি আমরা এন এর মান বের করতে বলছে। এখানে ধারাটির প্রথম এন সংখ্যক পদের, তার আমরা ধারাটি পাবো 6 12 24, আমরা এক্স ওয়াই জেড এর মান পাইছিলাম, সেহেতু আমরা ধারাটি পাবো 6 প্লাস 12 প্লাস ওয়াই এর মান ছিল আমাদের 24, এটা ছিল 48 আর হচ্ছে 96 প্লাস ডট ডট ডট, এটা হচ্ছে ধারা। এই ধারার এন এর মানটা বের করতে বলছে। আমরা যেহেতু সমষ্টি দেওয়া আছে, তো এখানে তো এর মান অবশ্যই 6 ছিল আর আর এর মান ছিল 2, এটা আমরা এর আগের অঙ্কে পেয়েছিলাম। তো আমরা ক হতে পাই দিয়ে এর মান 6 এবং আর এর মান 2টা লিখে রাখবো ক থেকে। এন সংখ্যক পদের সমষ্টি যেহেতু 3066 আছে, তো গুণোত্তর ধারার সমষ্টির সূত্রটা আমরা কিভাবে কাউন্ট করব? আর এর মানের উপর ডিপেন্ড করে। আর এর মান যেহেতু 2, আর এর মান বড়, আর বড়, সেহেতু আমাদেরকে আরটা আগে লিখতে হবে। গুণোত্তর ধারার মধ্যে দুইটা সমষ্টির সূত্র আছে, একটা হচ্ছে আরটা যদি আগে লিখি, কারণ আমার এখানে আর আগে হবে, এই যে আর আগে হবে, এটা হচ্ছে সমষ্টির সূত্র, গুণোত্তর ধারার এন পদের এন সংখ্যক পদের সমষ্টির সূত্র। যেহেতু আর বড় এই জন্য আরটা আগে লিখতে হবে। যদি 1 বড় হয়, আর এর মান যদি ছোট হয় 1 এর চাইতে, তাহলে 1টা আগে হবে, 1টা আগে হবে, এতটুকুই ডিফারেন্স। সমান সমান আমরা এটা লিখতে পারি 3066। কারণ কেন, আমরা জানি যে এটা যদি সমষ্টি সূত্র হয়, এটা তো সমষ্টির মান দেওয়াই আছে, প্রশ্ন মতো দিয়ে আমরা প্রশ্ন মতো এটা সমান এই মানটা সমান আমরা 3066 দিতে পারি। তারপর মানগুলো বসাই দিব। এখানে এর মান হচ্ছে 6 ইন্টু আর এর মান 2, 2 এর উপর n minus 1, কারণ আমাদেরকে n যেহেতু বের করতে বলছে সেহেতু আমরা nটা রেখে দিব, আর আর এর মান 2, 2 মাইনাস 1, এখানে 3066টা বসাই দেব। এরপরে আমরা এই যে 2 থেকে 1 চলে গেলে 1 থাকবে, সেজন্য এটা আর কাউন্ট করতে হবে না, এখানে 6 থাকবে, 6 into 2 to the power n minus 1 থাকবে, বা 6 into 2 to the power n minus 1 সমান সমান 3066 হবে। আমি যদি 6টা পাশে নিয়ে যাই, 2 এর উপর n minus 1 সমান 3066কে আমরা 6 দ্বারা ভাগ করব। তো 6 দ্বারা ভাগ করলে আমরা মান পাচ্ছি কত? 3066 ভাগ 6 ইকুয়াল 511, বা 2 এর উপর n সমান সমান মাইনাস 1টা পাশে চলে গেলে প্লাস 1 512 হবে, 512 হবে। এরপরে আমরা যদি এই 2 এর উপর এন সমান, এই যে 2 এর উপর এন সমান আমাদেরকে পাওয়ার ভিত্তি 2 বানাতে হবে। তো 2 এর উপর কত দিলে 512 আসবে? 2 এর উপর যদি আমি 6 দিই তাহলে আমাদের 64 আসছে। 2 এর উপর যদি আমি 8 দিই তাহলে আমাদের 256 আসছে। 2 এর উপর যদি আমি 9 দিই তাহলে আমাদের 512 আসছে। 2 এর উপর 9 দিলে, আমরা যদি 2 এর উপর 9 দিই তাহলে আমাদের 512 আসবে। এই 2 2 চলে গেলে তখন আমাদের এন এর মান আসবে 9। প্রিয় শিক্ষার্থীগণ, এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল এসএসসি।